ঢাকা ভার্সিটির শেরে বাংলা ফজলুল হক হলের ষোলো বছর আজান বন্ধ ছিল, আজান দিতে পারে নাই মুয়াজ্জিন, মুয়াজ্জিনদের দৌড়ায়া কাহিল করে ফেলছে।
ঠিক ঠিক,
সব কিছু রেকর্ড আছে কার কাছে?
আল্লাহর কাছে
আরো জোরে বলেন। সুম্মাল্লাযীনা কাফারু বিরাব্বিহিম ইয়াদিলুন। এত নিয়ামত আল্লাহ দিলেন, কিন্তু কাফেররা আল্লাহর সাথে শরীক করে। কাফেররা বলে না দুর্গার কারণে ফলন, কাফেররা বলে ওই মুশরিক, ওই মূর্তি আমাদেরকে নাজাত দিবে। কিন্তু আমার আল্লাহ বলেন মূর্তি আছে যেখানে মিথ্যা কথা।
সেখানে
ওয়াজতানিবুর রিজসা মিনাল আওসাম ওয়াজতানিবু কাওলাজ জুর। সূরা হজের তিরিশ নম্বর আয়াত, মূর্তি থেকে বাঁচো, মিথ্যা মামলা থেকে বাঁচো। কয়টা মামলা ছিল?
আমার
হ্যাঁ, আটটা। তুমি তো আমার জুনিয়র, ওর ছিল আটটা মামলা, চোদ্দটা। হিন্দু মুসলমান হয়েছে আমার হাতে, ওনারা আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা দিলেন। তবে ওই সরকার আমলেও কিছু কোরআন প্রেমিক ছিল কি ছিল না? ছিল। ওদেরকে স্মরণ করি। পুলিশের কিছু অফিসার ওই সময় ভালো ছিল, কিছু আইজি ওই সময় কোরআনের পক্ষে কাজ করেছে। তিন দিনের মধ্যে ইসকনের গুন্ডারা আমার বাড়িতে ওয়ারেন্ট পাঠায়, পুলিশ গিয়ে হাজির। আমার দারোয়ান আমাকে ফোন করেছে, আমি বললাম কে আসছিল? বলছে রমনা থানা, দুই তিন থানা থেকে অনেক পুলিশ। ঠিক আছে, কি জন্য? ঠাকুর গায়ে আপনি নাকি একটা মেয়েকে জোর করে মুসলমান বানিয়েছেন। দুপুরের মাহফিল, সেখানে ওই মেয়ে এসে লক্ষ জনতার সামনে বলছে আমাকে কালেমা পড়ান, নইলে আমি আত্মহত্যা করব। হরিপুর থানার ওসি আমার সামনে বসা, চেয়ারম্যান, মেম্বার, লেম্বার সব বসা। বললাম এই ওসি এটা চিনো? কয় স্যার কালেমা পড়ান, কোনো সমস্যা নাই। সেই ওসি বাদী হয়ে বিকেলে মামলা করে। আমি একজন আইজিকে বললাম, আইজি তোমরা কি হিন্দু হয়ে গেলা সব? বাংলাদেশ কি ওদের হাতে তুলে দিয়েছো? বলছে কি হয়েছে স্যার বলেন। আমি বললাম এই ভিডিওটা তুমি দেখো, সিদ্ধান্ত তুমি নাও। আইজি সাহেব অনেক উদারতার পরিচয় দিয়েছেন, তিনি ক্যাসেটটা দেখলেন, দেখে ওসিকে ফোন করলেন, এসপিকে, কারণ আইজি তো এসপির নিচে নামতে পারে না। ফোন করে বলছে এসপি মুহূর্তের মধ্যে তার সঠিক তদন্ত হোক, কেন মিথ্যা মামলা তারেক মনোয়ার দেওয়া হলো আমি কৈফিয়ত জানতে চাই। সামলিয়ে দিয়েছেন কে? আল্লাহ। সেজদা করব কাকে?
আল্লাহকে।
আল্লাহকে। আমাদের দেশ, কোরআনের কথা আমরা বলতাম, কিন্তু বহু মাহফিলে আমাদের মাইক কেড়ে নেওয়া হয়েছে।
আমি আশাশুনিতে প্রোগ্রাম করতে গিয়েছি, আপনাদের এই মধু মাঠে আমার প্রোগ্রাম। আমার আগে দুই দিন প্রোগ্রাম হয়েছে, সাদেক এবং অন্যান্য হুজুররা কথা বলছে। তৃতীয় দিন আমার প্রোগ্রাম, এসপি নিষেধাজ্ঞা জারি করলো। আমি ফোন করলাম, এসপি কি হয়েছে? উপর থেকে নিষেধ। কে নিষেধ করেছে বলো? বলছে আসলে স্থানীয় লোকেরা বলছে এখানে যদি মাহফিল হয় জুয়ার আড্ডা ভেঙে যাবে। আমি বললাম আল্লাহ যেন তোর বিচার করে বেয়াদব। সময় আসবে, আল্লাহ সময় দিবেন।
এসপি সাহেব আনিসুর রহমান তখন।
আনিস না কি বানিস চিনি না। এই শয়তান যেন কোথাও নিয়োগ না পায়। এই শয়তান যেখানে নিয়োগ পাবে আমরা কোরআন প্রেমিকরা তারে পিটাবো গিয়া।
ঠিক ঠিক।
যে সমস্ত পুলিশেরা বেশি উদ্যোগী হয়ে সাইদের মতো ছেলেদেরকে গুলি করেছো, তোমরা কি মনে করো আল্লাহ তোমাদেরকে ছেড়ে দিবেন? তুমি গুলি করলা কেন? তুমি গুলি করলা কেন? বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর নেতৃত্বে চল্লিশ জন সাহাবীকে পাঠালেন, যাও যুদ্ধ করে আসো। ওই সাহাবী গিয়ে বললেন, এই সাহাবীর আগুন ধরাও। সেনাপতির কথা মানতে হয়, ইমামের কথা মানতে হয়, আগুন ধরাও, আগুন ধরা তোমরা আগুনের ভিতরে ঢুকো। সাহাবীরা এখন বলে, আমরা আগুনের ভিতরে ঢুকবো কেন? আমরা তো ওনার ভালো কথা মানার জন্য এসেছি। সব রাসূলের কাছে চলে গেলেন, গিয়ে ঘটনা বললেন। রাসূল বললেন, যদি তোমরা আগুনে ঢুকতা স্থায়ীভাবে কোথায় থাকতা? আগুনেই থাকতা। লা তাআতা ইল্লা বিমারুফ, ভালো কাজ ছাড়া কোনো আনুগত্য করা যায় নাই। তোমাকে বলেছে খুন করতে, তুমি খুন করতে না, তাহলে দেশ বাঁচত, হাসিনাও হাসিনাও বাঁচত। মনে করেছে এগুলি তো বৈষম্য না, এগুলি সব রাজাকার। আল্লাহ কয় রাজাকারের দেখছত কি? তুমি কে? আমি কে? চেয়েছিলাম হয়ে গেছি সব রাজাকার। ছোট ছোট পোলাপানে কয় তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এরা গান বানাইছে।
কোথায় ক্লিয়ার?
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সবকিছু গুছিয়ে দিয়েছেন। সে আল্লাহ বলছেন তোমাদেরকে মাটি থেকে বানালাম, আবার কোথায় চলে আসবা?
মাটিতে
মাটিতে চলে আসবা। পাঁচটা জিনিস সাথে করে নেব, কয়টা?
পাঁচটা।
পাঁচটা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রাজি আছি তো? পিতামাতার খেদমত করব, রাজি আছি তো? প্রতিবেশীর খেদমত করব, রাজি আছি তো? সন্তান সন্ততিকে কোরআন শিক্ষা দিব, রাজি আছি তো? কারো হক আমরা নষ্ট করব? একজন হিন্দু ভাইয়ের সম্পদ আপনি চুরি করতে পারবেন না, ওটা আপনার কাছে আমানত। রাসূল যখন মক্কা থেকে হিজরত করে, রাসূলের কাছে সব মুশরিকদের জিনিস আমানত ছিল। তিনি আলীর কাছে দিলেন। কার কাছে?
আলী।
আলীর কাছে দিলেন আর বললেন, আলী, সকালবেলায় আমার বিছনায় ওরা তোমাকে পেয়ে খুন করবে, কিন্তু আমি এমন দোয়া পড়ে যাচ্ছি, ওরা হাজার তলোয়ার চালালেও তোমার শরীরের কিছু হবে না। আলীর গায়ে চাদর দিয়ে রাসূল ফু দিয়ে দিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই আয়াতটা পড়ে যখনই ফু দিবেন, শয়তানের চোখ অন্ধ করে দেন কে? একদম আপনার দুশমনদের চোখ অন্ধ করে দিবেন কে?
আলী শুয়ে আছেন, সকাল বেলায় দেখলেন রাসূল নাই, রাসূল বিছনায় কে? আলী। সবার সম্পদগুলো বন্টন করে দিলেন, কারণ আল্লাহ মানুষের সম্পদ যদি আপনি নষ্ট করেন আল্লাহ কখনো মাফ করবে? বিবির সম্পদ যদি নষ্ট করেন মাফ করবে না। বিবির সাথে দুর্ব্যবহার করেছেন, একজন নবী মহারণা ছাড়া বিয়ে করেন নাই, আপনিও করবেন না। একজন নবী মহারণা আদায় করা ছাড়া বিয়ের ওয়াজ পড়ান নাই, আপনি কেন পড়ান? ওই কাজী কেন পড়াস? মূর্খের গোষ্ঠী।
কাজী সমিতির সভাপতি আছে ইদ্রিস, ওই তো ইদ্রিস আলী বসে আছে, ওই যে আপনার ওই যে ওই
কই কাজী সমিতি সহ ইদ্রিস ভাই একদম মহারণা ক্যাশ নিয়ে নিবে, আল্লাহ আপনাকে বড় করবেন। একজন নবীও রাসূল মা খাদিজাকে বিয়ে করেছেন, উনিশটা তাজা উট দিয়েছেন। মেয়ের দাম যদি হয় বেশি, মোহরানা হবে। এই ফাতেমার মোহরানা আর বস্তির একটা মেয়ের মোহরানা কি সমান হবে? ফাতেমা বড় হয়েছে একটা সুন্দর পরিবেশে, একটা সাবলীল পরিবেশে, সেই পরিবেশটা তাকে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার প্রশংসা করবা, উঠতে বসতে চলতে ফিরতে প্রশংসা করব কার? তাহলে সব বিপদ থেকে হেফাজত করে দিবেন কে?
আল্লাহ
আমরা তো একটা কৃপণতা করি, দেখবেন আমরা নামাজ পড়ে আমরা কি করি দেখবেন, ঠোঁট লাড়ায় না, এরকম গনে মুখ লড়ায় না, বুকে ফুদ।
আবার বুকে ফু দেয়।
আর যাদের তসবি আছে এদের তো উপায় নেই। এই কেমন আছো? কইলাম চাচা কি পড়তেছেন? কয় ভিতরে চলতেছে। কি ভিতরে তুমি টোয়েন্টি ওয়ান ফিট করছো? রাসূল বলছেন সাল্লাল্লাহু, যারা তসবিহ পড়ার সময় ঠোঁট লাড়ে আল্লাহ নিজে তাদের সাথে থাকে।
ঠিক।
পড়েন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা বাক্য সবচেয়ে বেশি ভালোবাসেন কে? প্রথম জিকির হলো কোরআন তেলাওয়াত। সূরা ফাতিহা একবার পড়বেন পনেরো পারার সওয়াব হয়ে যাবে। সূরা ইখলাস একবার পড়বেন দশ পারার সওয়াব হয়ে যাবে। দশ বার পড়বেন জান্নাতে আল্লাহ একটা বাড়ি আপনাকে বানায়া দিবে। দুনিয়ার বাড়ি বেদখল হয়, জান্নাতের বাড়ি বেদখল হওয়ার কোনো উপায়। নামাজে বারো রাকাত সুন্নাত দৈনিক পড়বেন, রাসূল বলছেন আল্লাহ তার জন্য জান্নাতে বাড়ি বানায়া দেয়। নামাজের মধ্যে পায়ের সাথে পা মিলিয়ে শরীরের সাথে শরীর মিলিয়ে দাঁড়াবেন, আপনার জন্য জান্নাতে বাড়ি বানায়া দিবেন কে? আপনার প্রিয় সন্তান মারা গেল, প্রিয় বিবি মারা গেল, আপনি বিলাপ করলেন না, চিৎকার করে কাঁদলেন না, চোখে পানি আছে আর পড়লেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলছেন ও নবী বলে দাও ওই লোকের জন্য আমি জান্নাতে একটা বাড়ি বানায়া দিব। বাড়ির নাম হবে বাইতুল হাম। বাইতুল আবার সুবহানাল্লাহ যারা পড়ে, আলহামদুলিল্লাহ যারা পড়ে, এদের জন্য জান্নাতে গাছ বানিয়ে দিবেন কে?
আল্লাহ
ইব্রাহিম আলাইহিস সালামকে পেলেন সপ্তম আকাশে। অনেক রাত, আপনাদের তো দেখি আপনারা উঠার কোনো নামগন্ধ নাই।
বলেন আর একটু বলেন। না না
রনি রনি আমারে কইছে আটটায় দিব, রনির আটটা যে সাড়ে নয়টায় বাজে আমি জানতাম না।
ওই যে শেখ হাসিনা ঘড়ির কাঁটায় এক ঘন্টা আগায়।
কনে পাইছেন? এই
এই জামাই ক, জামাই ক।
কি কইব,
হ্যাঁ,
ছাড়বা না? আচ্ছা, আল্লাহ কবুল করুক, বসো।
ও ভ্যান চালায়, ভ্যান চালানো বাদ দিয়ে
আহারে দেখেন এই ছেলে ভ্যান চালা।
ও ভ্যান চালায়, একটা মাদ্রাসা ছাত্র খাতি দেয়,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার কর না। Shame on you man. আপনারা যারা স্বাবলম্বী এর থেকে শিক্ষা নেন।
ভ্যান চালায়।
একটা ভ্যান চালায় একটা বাচ্চাকে খাওয়া। আমি তোমাকে স্যালিউট করছি আমার প্রিয় ভাইকে।
শান্ত, শান্ত নাম,
শান্ত, আল্লাহ দেখো প্রশান্ত চিত্তে জান্নাত তাকে দান করে দেয়। আল্লাহ যেন তার কামাই রুজি আরো বরকত দিয়ে দেয়। এরকম মানুষ কোনোদিন পড়বে না, তাকে হেফাজত করবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জামাই প্রায় সময় মেহমান নিয়ে বাসায় আসে, আমার খুব কষ্ট হয়। রাসূল বললেন, ও মহিলা শুনো, আগামী দুই দিন পরে আমি তোমার ঘরে আসতেছি মেহমান হিসাবে। মহিলা খুশি হয়ে গেলেন। বেশি আইটেম খেতেন না, মাত্র তিনটা, কয়টা? রুটি, ছাগলের গোস্ত আর একটা হালুয়া, সাথে থাকতো খেজুর অথবা গাজর অথবা শসা। কারণ আইটেম যখন কম হয় খাওয়া হয় বেশি। যেদিন আলু ভর্তা ভাত হয় সেদিন ভাতের টানাটানি আছে না নাই? আলুর একদিন আর ভাতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলেন, খাওয়ার পরে বললেন, ও প্রিয় সাহাবী, তোমার বিবিকে বলো পর্দা যেন উঠিয়ে রাখে, আমি যখন বের হব পর্দা যেন উঠিয়ে রাখে। রাসূল বের হচ্ছেন, সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু পর্দা তুলে ধরলেন। মহিলা দেখছে ঘরের ভিতর থেকে বিষাক্ত সাপ বের হচ্ছে, বিচ্ছু বের হচ্ছে, বিভিন্ন রকমের প্রাণী বের হচ্ছে। রাসূল জিজ্ঞেস করলেন, ও প্রিয় সাহাবী, তোমার বিবি কিছু দেখেছে নাকি? কয় হ্যাঁ দেখেছে। কি দেখেছে? বিষাক্ত সাপ, বিষাক্ত প্রাণী। বলে দিবা তোমার বিবিকে, যখনই কোনো মেহমান ঘরে আসে বিষাক্ত প্রাণীগুলো ঘর থেকে বেরিয়ে যায়। সব আযাব থেকে ঘরকে মুক্ত করে দেন কে? এই জন্য এক একজন নবী এক একজন মেহমানের জন্য তিন দিন পর্যন্ত রাস্তায় থাকতেন। কয়দিন? ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তায় বসে থাকতেন একদিন, দুই দিন, তিন দিন। মেহমান না হলে তিনি ঘরে ঢুকতেন। আর আমাদের দেশে, বাহিরের দেশে, পাশের দেশে ভাইয়ারা কয়, খেয়ে আসছেন না যে খাবেন, আজকে কিন্তু খেলেন না, আরেকদিন কিন্তু ছাড়বো না
পুরোটাই খেতে হবে।
পুরাটাই। আরে আমার লগে হয়েছে, দমদম এয়ারপোর্টে বসে আছি আমি, বিস্কুট একটা দিয়া কয় সবটাই খেতে হবে কিন্তু। আমি কইলাম সবটাই খেতে হবে কিন্তু মানে ওই আহা, মুশরিক এবং ইহুদিরা কিপটা হয়, আর মুসলমান হয় খোলা মনের। ঠিক না বা ঠিক? মুসলমান খায়ও বেশি খায়ও, এই জন্য কেলকাতার দোকানদার এখন কু কু করতেছে, কেনার কোন মানুষ নাই। মুসলমান আছে যেখানে খাওয়া আছে, কারণ আমার আল্লাহ বলছেন কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, খাও ভালো ভালো আমলে সালেহ করো। ওরা ভালো খাইতেও পারে না, ওরা খায় মুত আর ঘু, আমরা খাই দুধ আর ঘি।
ঠিক ঠিক।
আমাদের ছেলেরা যে কি দুষ্ট। আপনাদের সাতক্ষীরাতে এই যশোরে আমার একটা ড্রাইভার থাকতো সবসময়। ওই ছেলেটাকে একদিন একজন হিন্দু ধর্মের ভাই বললেন, তিনি ছিলেন টিওনো, কারণ আওয়ামী লীগের সময় তো হিন্দুদের রাজত্ব ছিল। বলছে, এই তুই নাস্তা খেয়েছিস? কয়, স্যার আপনারা সাপ শুয়োর মানুষ, ঘি গু খান, মোরা কি খাতি পারি? কি মাইটটা দিল, কি মানুষ, আপনারা সাপ শুয়োর মানুষ, ঘি গু খান, তা কি মোরা খাতি পারি? টিওনো তাড়াতাড়ি পঞ্চাশ টাকা বের করে দিকে, দেখ তোরে প্রশ্ন করাটাই ভুল হয়েছে। আমাকে এয়ারপোর্টে নিতে আসছে, কয়, আমি কইলাম কিরে তুই আসস কে? কয়, নমশূদ্র আমার নাস্তার খবর নিচ্ছে, আমি যে সকালে উঠে চার প্লেট ভাত খেয়েছি, ওই শালা কি স্বপ্নে দেখেছে তা? কয় প্লেট? চার প্লেট। গরিবের পেটে ক্ষুধা দেন কে? যারা নেককার তাদের পেটে ক্ষুধা দেন কে? আপনি দেখবেন নামাজ পড়লেই ক্ষুধা বেশি লাগে না কম? সুবহানাল্লাহি বিহামদিহি।
শুক্রবার দিন বেশি লাগে, শুক্রবার দিন।
আমার এক চাচা ছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ হতো বাস রিক্সা বন্ধ মসজিদে, প্যাসেঞ্জারকে বলতে হয় মসজিদে ঢুক, না হয় নেমে যা, স্ট্রেট ফরওয়ার্ড। উনি সালাম যখন ওনাকে দিতাম আমি দৌড়ের জন্য রেডি থাকতাম, কইতাম চাচা আসসালামু আলাইকুম, উঠে দৌড়। চাচা কি খাইছেন? কয় নাস্তা, তরকারি বেশি ভালো ছিল না, ছয় প্লেট ভাত খায় বেরোইছে। কইলাম চাচা আর কিছু খাবেন? কয় রসগোল্লা বহুদিন খাই না, দেড় কেজি রস সহ গোল্লা আনছি। কিছুক্ষণ পরে দেখি যে জোল খাইতেছে। আমি কইলাম চাচা গোল্লা কই? কয় গোল্লা কয়টা বাবা, জোলটা খাইতেছি। এরকম আল্লাহর ওলি আছে না নাই? এদের শরীর ভালো রেখে দেন কে? এরা যখন রাতের শেষে বাড়ি ফিরে যায় কি সুন্দর গান ধরে, মন মাঝি তোর বৈঠানে রে আমি আর বাইতে পারলাম না। আমার বহু গানের ওস্তাদ হলো রিকশাওয়ালা। শোনো শোনো মুসলমান করি আমি নিবেদন, এ দুনিয়া পানা হবে জেনে জানো না।
ও মুসলমান, ভুলেছ তোমার পরিচয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়, তোমার শিরায় ওমর আলী রক্ত বয়। দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, দেশে দেশে তোমার ভাইয়ের খুন ঝরে, সুখের জীবন কাটাও তুমি কি করে, সুখের জীবন কাটাও তুমি কি করে। ইসলামের জন্য যদি জান দিতে হয় রাজি আছি না নাই? হাত তুলে দেখাও মুসলমান।
তারেক মনোয়ার বাবুল কি?
ইউসুফ, ইউসুফ, হ্যাঁ বস। ইউসুফ মানে কি জানেন তো? ইউসুফ মানে দুঃখু মিয়া। ইউসুফ মানে কি? দুঃখু মিয়া, দুঃখু মিয়া। আসাফ, আসাফ থেকে ইউসুফ। এই ছেলেটার নাম ইউসুফ। আল্লাহ তাকে কবুল করুক। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা সব সময় প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করতে আমরা পড়ব আলহামদুলিল্লাহি রাব্বিল। তাহলে কবরের প্রশ্নের উত্তর আছে না নাই? যে স্লোগানগুলো আপনারা দেন এগুলো কবরের প্রশ্নের উত্তর। ফেরেশতা জিজ্ঞেস করবে মার রব্বুক, আপনি বলবেন আল্লাহু আকবার। ফেরেশতা জিজ্ঞেস করবে তোমার দল কি, আপনি বলবেন ইসলাম ছাড়া অন্য কিছু। ফেরেশতা জিজ্ঞেস করবে তোমার নেতাকে, তোমার নেতা আমার নেতা। ব্যাস, এই স্লোগানগুলো যেন বারবার দিতে পারি। আর আমাদের শিশুদের প্রতি বেশি যত্নশীল হবেন, ঘরের মেয়েদের প্রতি যত্নশীল হবেন। আমাদের মেয়েদের চেয়ে ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নাই।